চট্টগ্রামের রাউজান উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও রাউজান প্রবাসী ঐক্য পরিষদ ইউএই এর আহ্বায়ক মোহাম্মদ নাসিমউদ্দিন চৌধুরীর সহধর্মিণী জাহানারা বেগম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার ছাব্বিশে আগস্ট ভোর পাঁচটায় রাজধানী ঢাকার ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চল্লিশ বছর। জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে মরণব্যাধি ক্যান্সার আক্রান্ত হয়ে হাসপাতালে শয্যাশায়ী ছিলেন। উন্নত চিকিৎসার জন্য রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি করানো হয়। এতদিন সেখানেই চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুকালে তিনি স্বামী, তিন মেয়ে, এক ছেলে সন্তান সহ আত্মীয় স্বজন অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি সহ যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শোক জানানো হয়। মরহুমার স্বজনের সাথে কথা বলে জানা যায়, জাহানারা বেগম পিঙ্কির লাশ হাসপাতাল থেকে আগামীকাল মঙ্গলবার সকালে গ্রামের বাড়ি রাউজান পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সৈয়দ আহমেদ চৌধুরী বাড়িতে নিয়ে আসা হবে। সেখান থেকে সকাল দশটার সময় পৌরসভার ঈদগাহ ময়দানে নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে।